8 বছর আগে দ্বীপে আটকে পড়া সাইফুল আজম আর কিছুদিন আগে ঝড়ে নৌকা ভেঙে আশ্রয় নেয়া জেলে মুকিত অবশেষে ঘরে ফিরছে।
হ্যালো বাতিজা, welcome to my channel. আজকে চলে আসলাম আরো একটি নতুন হাস্যকর ভিডিও নিয়ে। তো তোমরা নিশ্চিন্তা ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা পাবে। দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা লইও।
গরমে গরম মজার খাবার আমার আব্বু খাবে। নিতু খাবে একটু?
তুমি ওকে খাওয়ালে কেন?
খোকন, বাকি রুটিটা খেয়ে যা। খোকন।
এভাবে দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু খোকন তার মাকে খুঁজে পায় না। হঠাৎ একদিন
মা, খোকন সোনা, অনেক বড় হবে।
মা
খোকন, তোর ফেলে যাওয়া সেই আধখানা রুটি।
সেই স্বাদ।
উইনার হটপট এর পলিউরিথিন ম্যাটেরিয়াল খাবারকে রাখে অনেক সময় ধরে গরম আর রয়ে যায় সেই স্বাদ রে বাবা।
নিতু,
উইনার হটপট হয়ে যাক গরম গরম।
কি রে ভাই, মুখে হাসি ফুটলো? কেমন লাগলো একটা কমেন্টে জানা।
8 বছর আগে দ্বীপে আটকে পড়া সাইফুল আজম আর কিছুদিন আগে ঝড়ে নৌকা ভেঙে আশ্রয় নেয়া জেলে মুকিত অবশেষে ঘরে ফিরছে।
তোমার ভাবি তো সহ্য করতে পারবে না, আমাকে দেখে পাগল হয়ে যাবে। ভালোবাসা কাকে বলে দেখলেই বুঝবা। সাইফুল আজম মরহুম, এটা আমি, এটা আমার নাম। তোমার ভাবির কান্না দেখে ইমোশনাল হয়ে যেও না। আমি সাইফুল, তোমার হাজবেন্ড।
এতদিন পর আসছে সময় হলো তোমার? 8 বছর পর আসছে বলতে। আমি সাইফুল, তোমার হাজবেন্ড। আমরা কি খাই না খাই কোনো খোঁজ খবর নাই। খুব আসছে আমি সাইফুল। যাও বাজার নিয়ে আসো।
আপনার ফিরে আসার গুরুত্ব কারো কাছে না থাকলেও আমাদের কাছে আছে। তাই বন্ধ বাংলালিংক সংযোগে যে কোনো পরিমাণ রিচার্জের উপর উপভোগ করুন 400% বোনাস। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
কি বাতিজা, তোমার বউ তোমাকে ভালোবাসে তো? না তো যাবে নাকি সুন্দরবন 8 বছরের জন্য? যারা ভালো মানুষ তাদের জন্য সুন্দরবন বলছিলাম, বন্ধু তোর জন্য সোনাগাছি বললাম। তো হ্যালো বন্ধুরা, শেষ একটা বোকাচন্দ্র অ্যাড দেখিয়ে ভিডিওটা শেষ করছি। আমার মতে এই অ্যাডটা সব থেকে বেস্ট, আমার পার্সোনালি খুব ভালো লাগে। তোমরাও শেষ অ্যাডটা দেখে যাও, খুব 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 হাস্যকর, মজাও পাবে।
এই নে, এই নাম্বারে 100 টাকা ইজি লোড করে নিয়ে আয়।
স্যার নোট একটাই আছে।
হাফিজ সাহেব, ওকে যে দিলেন ও পারবে তো? যা বোকার বোকা।
দাঁড়ান, টেস্ট করে দেখি। ইউনুস
স্যার,
তোর ডান হাত কোনটা?
এক্সকিউজ মি স্যার, কলমটা।
এইটা স্যার, আমি তো বাম হাত দিয়ে লিখতে পারি না, তাই এটি আমার ডাইন হাত।
এই তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ, 1 2 3 4, 1 2 3 4।
হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো 5টা, এখন তো এই 4টা।
যতই বোকা হোক ও পারবে, কারণ ইজি লোড হচ্ছে পৃথিবীর অন্যতম সহজ কাজ। প্রিপেইড হোক কিংবা পোস্টপেইড হোক, এক হাতে টাকা দিবেন আর একদিকে মোবাইলে টাকা রিচার্জ হয়ে যাবে।
ইউনুস ফ্যানটা বন্ধ করতো।
স্যার,